আসসালামু আলাইকুম প্রিয় ডিফেন্স চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো রয়েছো। খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় আজকের এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তোমরা যারা এবার বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করেছো, তোমরা সকলেই জানো যে এখানে আবেদন শুরু হয়েছিল 21শে ডিসেম্বর 2024 এবং আবেদনের শেষ সময় ছিল 31শে জানুয়ারি 2025। তো এই ডেটটা কিন্তু অলরেডি পার হয়ে গিয়েছে। তো তোমরা ইতিমধ্যে অনেকেই জানো যে সৈনিক পদে আবেদনের সময়সীমাটা বৃদ্ধি করে দেওয়া হয়েছে। তো এটা আসলে সত্য নাকি মিথ্যা? আর যদি আবার আবেদনের সময়সীমা বৃদ্ধি করে দেওয়া হয়ে থাকে তাহলে কতদিন পর্যন্ত দেওয়া হয়েছে এটা কিন্তু তোমরা অনেকেই জানো না। তো আজকের এই ভিডিওতে মূলত এই বিষয়ে তোমাদের সাথে একটু কথা বলবো। সো সম্পূর্ণ ভিডিওটা আশা করি ধৈর্য সহকারে দেখবে। আর মূল ভিডিওটা শুরু করার পূর্বে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অল করে দিবে। তাহলে ডিফেন্স সম্পর্কে এরকম নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার প্রথমে তুমি পেয়ে যাবে। তো চলো প্রিয় দর্শকবৃন্দরা, আজকের মূল ভিডিওটা শুরু করা যাক।
Subscribe to my channel.
তো গাইস, যে সমস্ত ছেলে এবং মেয়ে এবার বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করেছো, তোমরা সকলেই জানতে যে এখানে আবেদন শুরু হয়েছিল 21শে ডিসেম্বর 2024 এবং আবেদনের শেষ সময়টা দেওয়া ছিল 31শে জানুয়ারি 2025। তো এই ডেটটা কিন্তু অলরেডি পার হয়ে গেছে, এখন কিন্তু ফেব্রুয়ারি মাস চলতেছে। তো তোমরা অনেকে আবার ইতিমধ্যে শুনছো যে এখানে আবেদনের সময়সীমাটা বৃদ্ধি করে দেওয়া হয়েছে। তো এটা আসলে সত্য নাকি মিথ্যা? তো সত্য কথা বলতে এখানে কিন্তু আবেদনের সময়সীমাটা বৃদ্ধি করে দেওয়া হয়েছে। তো এটা কিন্তু প্রতি বছরই দেওয়া হয়ে থাকে। যেমন গত বছর যে সার্কুলারটা প্রকাশ করা হয়েছিল সেখানেও কিন্তু ফেব্রুয়ারির 15 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত 10 দিন আবেদনের সময়সীমাটা বৃদ্ধি করে দেওয়া হয়েছিল। সো এবারেও কিন্তু আবেদনের সময়সীমাটা বৃদ্ধি করে দেওয়া হয়েছে। তো কতদিন পর্যন্ত দেওয়া হয়েছে এটা কিন্তু তোমরা অনেকেই জানো না। তো আগামী ফেব্রুয়ারি মাসের 24 তারিখ পর্যন্ত কিন্তু এবার আবেদনের সময়সীমাটা বৃদ্ধি করে দেওয়া হয়েছে। অর্থাৎ যেখানে আবেদন শেষ হবে 31শে জানুয়ারি 2025, সেখানে কিন্তু আবারও 24 দিন আবেদনের সময়সীমাটা বৃদ্ধি করে দেওয়া হয়েছে। তো সৈনিক পদে এই আবেদনের সময়সীমাটা কেন বৃদ্ধি করে দেওয়া হয়েছে এটা অনেকেই জানতে চাচ্ছ। তো দেখো, কয়েকটা বিষয়ের কারণে কিন্তু আবেদনের সময়সীমাটা বৃদ্ধি করে দেওয়া হয়ে থাকে। যেমন ধরুন, তারা যখন এই সার্কুলারটা প্রকাশ করে থাকে তখন তারা একটা হিসাব করে যে পুরো বাংলাদেশ থেকে এতজন প্রার্থী এখানে আবেদন করবে এবং তার ভিতর থেকে এতজন প্রার্থী তারা বাছাই করবে। তো আমি একটা উদাহরণ দিয়ে তোমাদের বোঝানোর চেষ্টা করছি। তো মনে করো তারা যখন এই সার্কুলারটা প্রকাশ করেছিল তখন তারা ধরে নিয়েছে যে পুরো বাংলাদেশ থেকে এবার 5 লক্ষ প্রার্থী এখানে আবেদন করবে, তার মধ্যে 15,000 বা 20,000 সৈনিক তারা এখান থেকে বাছাই করে নেবে। তো অনেক সময় দেখা যাচ্ছে যেখানে আবেদন শেষ হওয়ার পরেও তারা যে সকল প্রার্থীগণ এখানে আবেদন করবে বা যত চাহিদা ছিল ততগুলো প্রার্থী এখানে আবেদন করেনি, তো এক্ষেত্রে কিন্তু তাদের সৈনিকটা বাছাই প্রক্রিয়া অবশ্যই একটু ঝামেলা হতে পারে। এজন্য কিন্তু তারা মূলত আবেদনের সময়সীমাটা আর একটু বৃদ্ধি করে দেওয়া হয়ে থাকে, যাতে আরও কিছু প্রার্থীগণ এখানে আবেদন করে তাদের যে চাহিদাটা রয়েছে এই চাহিদাটা পূরণ করতে পারে। তো আরেকটা কারণ রয়েছে, দেখা যাচ্ছে অনেক ছেলে এবং মেয়ে রয়েছে যারা বিভিন্ন কাজের জন্য বাইরে থাকে, তো তারা আসলে কীভাবে এখানে আবেদন করবে। তো এখানে দেখা যাচ্ছে যে কোনো কারণে বা কাজের জন্য তারা বাড়িতে আসতে পারছে না, তো এখন আবেদন করবে কিভাবে। তো এই সকল প্রার্থী যাতে আবেদন করতে পারে সেহেতু কিন্তু এখানে আবেদনের সময়সীমাটা একটু বৃদ্ধি করে দেওয়া হয়ে থাকে। তো গাইস, যে সমস্ত ছেলে এবং মেয়ে এবার বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করেছো, তোমাদের জন্য কিন্তু এটা খুবই বিরক্তিকর বিষয়। কারণ তোমরা যারা এখানে আবেদন করেছো তোমরা এখন ওয়েট করতেছো তোমাদের এসএমএসটা কবে আসবে, মাঠ কার্যক্রম কবে থেকে শুরু হবে। কিন্তু যে সকল প্রার্থীদের আগ্রহ থাকা সত্ত্বেও এখানে আবেদন করতে পারেনি তাদের জন্য কিন্তু এটা একটা বড় সুযোগ। তারা কিন্তু চাইলে আগামী 24শে ফেব্রুয়ারির ভিতরে এখানে আবেদন করতে পারবে। তো 24শে ফেব্রুয়ারির পরে কিন্তু এখানে আবেদন করতে পারবে না। সো যে সকল প্রার্থীগণ এখনও আবেদন করেনি, আবেদন করতে আগ্রহী, অবশ্যই আগামী 24শে ফেব্রুয়ারির ভিতরে এখানে আবেদন করে ফেলবে। তো তোমরা যারা আমাকে কমেন্ট করেছিলে যে ভাই আবেদনের সময়সীমাটাকে বৃদ্ধি করে দেওয়া হয়েছে, তো অবশ্যই কিন্তু এখানে আবেদনের সময়সীমাটা বৃদ্ধি করে দেওয়া হয়েছে আগামী 24শে ফেব্রুয়ারি পর্যন্ত। তো আশা করি পুরো বিষয়টা তোমাদের সাথে ক্লিয়ার বোঝাইতে পারছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যদি ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অল করে দিবে। তাহলে ডিফেন্স সম্পর্কে এরকম নিত্য নতুন ভিডিও আমার চ্যানেলে আপলোড করার সাথে সাথে সবার প্রথমে তুমি পেয়ে যাবে। তো প্রিয় দর্শকবৃন্দরা, দেখাবে পরবর্তী একটা নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.